মাত্র মাত্র 20 টাকায় বিয়ে। জি দর্শক, মাত্র 20 টাকাতে বিয়ের কাজটি সেরে ফেলতে পারবেন। দাঁড়ান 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 দাঁড়ান, বিয়ের জন্য সুযোগ্য পাত্রপাত্রী খুঁজতে মাত্র 20 টাকা খরচ করুন। এবং এর জন্য আপনাকে যেটি করতে হবে, আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং আমাদের ফিডে যেয়ে আপনার একটি পোস্ট করুন, যেখানে আপনি আপনার ডেসক্রিপশনে আপনার নিজস্ব জীবন বৃত্তান্ত দিতে পারবেন, গ্যালারিতে আপনার একটি ছবি আপলোড করতে পারবেন, 3 মিনিটের একটি ভয়েস রেকর্ড করতে পারবেন। এই সম্পূর্ণ কাজটি করে আমাদেরকে পোস্ট করে দিন, আমরা আপনার পোস্টটিকে অ্যাপ্রুভ করে দিব। এবং এতে হবে কি জানেন, আপনার পছন্দের পাত্র পাত্রী আপনার পোস্টটি দেখে ভালো লাগবে এবং আপনাকে খুঁজে নিবে। আর এই পোস্টটি করতে আপনার খরচ হবে মাত্র 20 টাকা। কি হলো তো 20 টাকাতে বিয়ে? আল্লাহ হাফিজ।